রিয়াল মাদ্রিদের একটা রিয়াল মাদ্রিদের জার্সি, এমব্রয়ডারি করা, লগ এমব্রয়ডারি করা এবং থাই প্রিমিয়াম কোয়ালিটির একটি জার্সি।
রিয়াল মাদ্রিদের জার্সি। হুম, হামজা চৌধুরীর আরেকটা আর কি, এই জার্সিটা পরেই কিন্তু ওরা বেশি খেলে।
জি জি, হামজা হামজা চৌধুরী যে ক্লাবে খেলে, জি জি জি, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে এশিয়া কাপের জার্সিটা, এটা তাদের জন্য ট্যুর জার্সি, ফোরফার জার্সি।
হুম হুম, ট্যুর জার্সি আর কি। ওকে,
দেখেন এই জার্সিটা, এটা খুব মানে সাড়া পাইছি আর কি আমরা।
ট্রেন্ডিং। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ জি জি, ট্রেন্ডিং। বাংলাদেশ ফুটবলের বাফুফের এই জার্সিটা আসলে বলার কিছু নেই, এটা হচ্ছে ব্রাজিলের জার্সি।
ওকে, ব্রাজিল।
জি জি, আর্সেনালের, এটা হচ্ছে ফুল হাতা জার্সি।
আচ্ছা আচ্ছা, মেসির দেশ আর্জেন্টিনা, খুবই চমৎকার।
জি জি, আর্জেন্টিনার জার্সি। তারপর যেটা দেখ পর্তুগালের জার্সি, পর্তুগালের জার্সি সিআর সেভেন।
এটা হচ্ছে আমাদের সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ, সিটি।
জি জি, একটা জনপ্রিয় ক্লাব, এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গুমতি, আমরা মূলত হোলসেলার। আর আমাদের একটা ওয়েবসাইট আছে W W W dot Gumti dot com dot B D. আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মতিঝিল ইত্তেফাক মোড়।
আপনাদের এখানে মূলত কি কি আইটেম পাওয়া যায় একটু বলবেন,
আমাদের এখানে বিশেষ করে খেলাধুলার আইটেমটা আমরা বেশি নিয়ে কাজ করি, স্পোর্টস আইটেমটা, বিশেষ করে জার্সি।
মানে স্পোর্টস আইটেম আর কি। আচ্ছা,
জার্সির এমন কোনো কালেকশন নাই যে আমাদের এখানে পাবেন না। বিশেষ করে club club football jersey, country jersey, cricket jersey, everything, সকল ধরনের জার্সির কালেকশন আমাদের এখানে আছে।
সব সব ধরনের ক্লাব এবং সব ধরনের ন্যাশনাল টিমের জার্সি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে, এই তো?
জি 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 জি।
আচ্ছা
এছাড়া আমাদের খেলাধুলার আরও অনেকগুলো আইটেম আছে, যেমন র্যাকেট আইটেম, তারপর ক্রিকেটের অনেকগুলো আইটেম আছে, ব্যাট, ফুটবল, তারপর এভরিথিং, খেলাধুলার সকল আইটেম। এছাড়াও আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, যেমন প্রিন্ট রিলেটেড, যেমন প্রিন্টার মেশিন, তারপর কালি, ফটো পেপার, ল্যামিনেশন পেপার, তারপর টোনার কার্ডিজ, তারপর ফটোকপি মেশিন, এভরিথিং। আসলে সব কিছু তো আর এখানে দেখানো সম্ভব না। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করলে আরও অনেক কালেকশন আমাদের পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot Gumti dot com dot B D.
ভাই, যারা ওয়েবসাইটের মাধ্যমে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার কাছে অর্ডার দিবে, তারা মিনিমাম কত পিস অর্ডার কুরিয়ারে বা কন্ডিশনে নিতে পারবে বা হোম ডেলিভারিতে নিতে পারবে?
জি জি, বিশেষ করে জার্সি হচ্ছে মূলত আপনার বান্ডেল হিসেবে আমরা সেল করি। বান্ডেলে বারো থেকে পনেরো পিস থাকে, কোনোটাতে বারোটা, কোনোটাতে পনেরোটা থাকে।
আচ্ছা, হুম হুম,
এছাড়া শর্ট প্যান্ট যারা নেবে তারা ছয় পিসও নিতে পারবে।
আচ্ছা,
আর অন্যান্য আইটেমের ক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে আপনার আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে।
ওইটা ডিটেলস ওয়েবসাইটে দেওয়া আছে।
প্রিন্টার আমরা হ্যাঁ প্রিন্টার আমরা এক এক পিসও সেল করি আর কি। আমরা ইউরোপিয়ান ক্লাবগুলো দেখাবো। প্রথমে দেখাবো বার্সেলোনা, বার্সেলোনার জার্সি।
আচ্ছা আচ্ছা, বার্সেলোনার জার্সি, হ্যাঁ, ওকে,
এটা দেখেন এমব্রয়ডারি করা, লগ এমব্রয়ডারি করা এবং থাই প্রিমিয়াম কোয়ালিটির একটি জার্সি।
হুম, আচ্ছা, এটা কিন্তু ফোর পার জার্সি, রাখেন ভাই রাখেন।
জি জি, ফোরফার জার্সি।
হুম,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের একটা রিয়াল মাদ্রিদের জার্সি।
রিয়াল মাদ্রিদের জার্সি।
এটা বর্তমানে জি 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 M L X L double X L, জি জি, চারটা সাইজের রেশিও অনুপাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি ভাই সাইজ রেশিও আছে? এম এল এক্সেল চারটা সাইজ। ওকে ওকে,
তারপরে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে আর্সেনালের জার্সি।
আর্সেনাল।
জি জি, আর্সেনালের, এটা হচ্ছে ফুল হাতা জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভাই প্রাইস কেমন যদি একটু ধারণা দিতেন?
এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, আর আর শর্ট স্লিভটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা, আর শর্ট স্লিপটা শুধু পাইকারি সেল করেন তো আপনারা নাকি?
জি জি, পাইকারি সেল করার জন্য। তার মধ্যে
ওকে, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ফেব্রিকের জিএসএম দেখেন, ঠিক আছে, ভ্যারি করে কিন্তু, হ্যাঁ,
জি জি, এর মধ্যে সবগুলা দুইশো টাকা না, আরো কমেও আছে, একশো সত্তর টাকা আছে, আশি টাকা আছে, ষাট টাকাও আছে।
কমেও আছে। আচ্ছা,
এমব্রয়ডারি করা, লগো এমব্রয়ডারি করা। দেখাবো, এটা হচ্ছে এসি মিলনের ফলো ফুল হাতা জার্সি।
এসি মিলানের জার্সি, পোলো ফুল হাতা জার্সি।
জি জি, এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
ওকে, দুশো বিশ টাকা।
এর মধ্যে হ্যাঁ দুইশো বিশ টাকা। আপনার বার্সেলোনার ফলো ফুল হাতা, এটাও একটা ট্রেন্ডিং জার্সি।
আচ্ছা আচ্ছা, হুম হুম রাখেন।
তারপরে তারপরে যে কালেকশনটা আছে আমাদের হাতে, এটা হচ্ছে বায়ার্ন মিউনিকের, বায়ার্ন মিউনিকের ফলো হাফ হাতা, এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা।
এফসি বায়ার্ন মিউনিখ, এটা প্রাইস কত ভাই? দুশো টাকা। হ্যাঁ ওকে, এগুলো কিন্তু ভাই আপনি স্পোর্টসের দোকানে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত সেল হয়।
জি।
আমি তো স্পোর্টসের সাথে জড়িত, আমি জানি ভাই, আমি বিভিন্ন সময় কিনতে যাই দেখি।
তারপরে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে জুভেন্টাসের জার্সি, জুভেন্টাস।
ইউভেন্টাস, আচ্ছা ওকে,
তারপরে যে কালেকশনটা আছে এটা হচ্ছে জি জি ইউরোপের সব কালেকশন আছে, আল্টেড ইউনাইটেড।
মানে ইউরোপের সব ক্লাবের জার্সি আপনাদের কাছে আছে বা বিশেষ করে মানে এটা আমাদের হামজা চৌধুরীর জার্সি নাকি?
জি জি জি, হামজা হামজা চৌধুরী যে ক্লাবে খেলে, জি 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 জি, তার
এই ক্লাবে খেলে হামজা চৌধুরী, এই ক্লাবে খেলে, এই ক্লাবের জার্সি আছে। দেখেন এই যে দেখেন দুই পাশে কিন্তু লোগোটা আপনার এমব্রয়ডারি করা, এই পাশে আছে, এই পাশেও আছে।
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, জি।
এগুলোতে তো না হামজার নাম নাই না ভাই?
না না, এগুলোতে হামজার নাম নাই।
আচ্ছা ওকে,
আর এগুলো হচ্ছে থাই কোয়ালিটি, কুডি মাদ্রিদ, এটাও একটা জনপ্রিয় জার্সি।
আচ্ছা আচ্ছা, অ্যাটলেটিকো মাদ্রিদ আর কি, আমাদের হুলিয়ান আলভারেজ ওই ওই ক্লাবে খেলে।
জি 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 জি। তারপরে যে হ্যাঁ হ্যাঁ, এটা একটা জনপ্রিয় ক্লাব, এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির ফলো, ফলো একটা জার্সি, ফলো জার্সি থাই প্রিমিয়াম।
তো দেখাই যাচ্ছে ম্যানচেস্টার সিটি। আচ্ছা আচ্ছা, পোলো জার্সি এটা। ওকে, এমব্রয়ডারি দুইটা লোগোই কিন্তু এমব্রয়ডারি করা।
তারপর দুইটা লগোই এমব্রয়ডারি। জি
এগুলো কিন্তু ফোর পার্ট জার্সি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চিনিগুড়া ম্যাশ কাপড় না পিপি ভাই?
জি জি, সিনিগুড়া মেশ কাপড়।
চিনিগুড়া ম্যাশ,
এটা দেখাবেন, এটা হচ্ছে বার্সেলোনা ক্লাবের ফলো হাফ হাতা, সিনিগুড়া মেশ মেশ ফেব্রিক্স এবং লগো এমব্রয়ডারি করা, দুই পাশেই লগো এমব্রয়ডারি করা।
বার্সেলোনার জার্সি, আরেকটা জার্সি। ওকে, দুই পাশে লোগো এমব্রয়ডারি করা।
তারপরে দেখবেন এটা হচ্ছে টোটেনহামের একটা জার্সি, খুবই সুন্দর একটা জার্সি।
টোটেনহাম, এটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব নাকি ভাই?
জি হ্যাঁ।
ওকে,
তারপরে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে শেফাল্টেড ইউনাইটেড জার্সি।
ওইটা আমাদের হামজা চৌধুরীর আরেকটা আর কি, এই জার্সিটা পরেই কিন্তু ওরা বেশি খেলে, হামজা চৌধুরীর জার্সি।
জি জি, হামজা হামজা চৌধুরী যে ক্লাবে খেলে, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ সেম কোয়ালিটি, জি জি, same quality, same quality.
এটা কিন্তু চিনিগুড়া ম্যাশ কাপড়ের মধ্যে ফোর পার্ট জার্সি কিন্তু এটা দেখেন, four part. Okay,
তারপরে যে জার্সিটা আছে এটা হচ্ছে ইন্টার মিলনের, ইন্টার মিলনের জার্সি, ইন্টার মিলন ক্লাবের।
Inter Milan, Inter Milan Lautaro Martinez এই ক্লাবে খেলে, ইন্টার মিলানের জার্সি।
জি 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 জি
এটা হচ্ছে ম্যাশ কাপড়, চিনিগুড়া অনেক ভারী জিএসএম। এগুলো ভাই প্রাইস কেমন ভাই এগুলো?
জি জি, একশো ষাট জিএসএম। এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা। দেখাবো এসি মিলন, এসি মিলন ক্লাবের সেম কোয়ালিটি, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হুম, মানে এই জার্সিগুলো আপনার কাছে একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি জি জি, এমব্রয়ডারি করা,
এটা চিনিগুড়া ম্যাশ কাপড়ের, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে। এমব্রয়ডারি করলে ভাই একটা জার্সির কোয়ালিটি কিন্তু চেহারাটাই চেঞ্জ হয়ে যায়, আপনারা নিশ্চয়ই অবগত আছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো সত্তর আশি, তারপর দুইশো টাকার মধ্যে আছে।
তো বর্তমান ইউসিএল চ্যাম্পিয়ন প্যারিস সেন্ট জার্মানের জার্সি আমরা একটা দেখতে পাচ্ছি, যে ক্লাবে বর্তমানে দেমবেলে হচ্ছে সুপারস্টার, আগে ছিল এমবাপ্পে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পিএসজির একটা জার্সি দেখেন, জনপ্রিয় একটা জার্সি। জি জি, নাইকি, লিভারপুল, লিভারপুল, জি, এটা একটা জনপ্রিয় ক্লাব লিভারপুল, সবাই চেনেন।
এটা হচ্ছে নাইকির লোগোটা, এটা হচ্ছে ওদের পার্সোনাল লোগোটা। মোহাম্মদ সালার ক্লাব দেখেন, হুম হুম লিভারপুল।
হ্যাঁ, এই জার্সিটাও খুব মানে এখন ট্রেন্ডিং এ আছে, চলতেছে।
এটা এখন কত কয় টাকা দিচ্ছেন ভাই রেট?
এটা এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো।
তো বাংলাদেশ সহ ন্যাশনাল কান্ট্রি ফুটবলের জার্সিগুলো, প্রথমে বাংলাদেশ ফুটবলের বাফুফের এই জার্সিটা, এটা খুবই জনপ্রিয় এবং ট্রেন্ডিং এ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। বর্তমানে তো ভাই সবার গায়ে গায়ে এটা চিনিগুড়া ম্যাশ কাপড়ের মধ্যে।
জি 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 জি, এটা অনেক ট্রেন্ডিং এ আছে। সিনিগুড়া ম্যাশ কাপড়, দুইটা লোগোই এমব্রয়ডারি করা।
এই দেখেন দুইটা লোগো আছে। আচ্ছা, এটা এটা মনে হয় ডিটিএফ প্রিন্ট ভাই, এটা হচ্ছে এমব্রয়ডারি।
জি জি, এটা ডিটিএফ আর এটা এবং এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
ওকে,
তারপরে যে যে জার্সিটা, এটাও বাংলাদেশ ফুটবলের বাফুফের একটা জার্সি, জনপ্রিয় জার্সি, এখন এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে যে জার্সিটা দেখাবো এটাও বাফুফের জার্সি।
বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়াররা এটা পরে।
মোট তিনটা কালারের জার্সি আছে বাফুফের আপাতত আমাদের কালেকশনে।
হুম, তিনটা কালার থাকে প্রত্যেকটা ন্যাশনাল টিমের বা ক্লাবের যাই বলেন।
হ্যাঁ, তারপর তারপর যেটা দেখাবো এটা হচ্ছে এগুলা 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 হচ্ছে আপনার একশো ষাট টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকার মধ্যে।
ভাই এগুলো কেমন প্রাইস? এটা তো ফোর পার্ট। আচ্ছা আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়া,
এটা হচ্ছে ক্রোয়েশিয়া কান্ট্রির একটা কান্ট্রি জার্সি, জি, ন্যাশনাল টিমের জার্সি, এটা ফোর ফাট লোগো এমব্রয়ডারি করা, চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, একশো ষাট জিএসএম।
ক্রোয়েশিয়া আপনার লুকা মডরিচ এর দেশ। হুম, আর এটার কথা কি বলবো, এটা নিয়ে তো পরিচয় করার কিছু নাই।
তারপর এটা হচ্ছে, এটা আসলে বলার কিছু নেই, এটা হচ্ছে ব্রাজিলের জার্সি, সেই জনপ্রিয় জার্সি।
ব্রাজিল, ব্রাজিল, ব্রাজিলের আরেকটা ভেরিয়েন্ট।
তারপরে যে জার্সিটা দেখাবো এটাও ব্রাজিলের আরেকটা জার্সি।
হ্যাঁ, মানে এটা পুরো মনে হয় প্র্যাকটিস জার্সি, নতুন নাকি এটা?
এটা এটা হচ্ছে নতুন নতুন এখন, জি জি নতুন আসছে মার্কেটে এই জার্সিটা, এটা খুব চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রান্স,
তারপরে এর যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে ফ্রান্সের, ফ্রান্স ফ্রান্স ফুটবলের জার্সি, জি, খুবই সুন্দর একটা জার্সি, সিমসাম কালারের মধ্যে, সাদা কালারের মধ্যে।
মুরগি দেখে বুঝছি এটা ফ্রান্স। আচ্ছা ওকে, তো এটা হচ্ছে পর্তুগাল, এটা হচ্ছে আমাদের সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ।
তারপর যে এটা, এটা হচ্ছে পর্তুগালের জার্সি, পর্তুগালের জার্সি সিআর সেভেন, জি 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 জি।
ওকে,
তারপরে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে আর্জেন্টিনার, আর্জেন্টিনার একটা জার্সি, হ্যাঁ জি জি, আর্জেন্টিনার জার্সি।
হচ্ছে আর্জেন্টিনা, মেসির ক্লাব, মেসির দেশ আর্জেন্টিনা, খুবই চমৎকার কিন্তু।
তারপর যেটা দেখাবো, জি জি জি, লোগো এমব্রয়ডারি করা, একশো ষাট জিএসএম।
এগুলো কিন্তু ফোর পার্ট, হ্যাঁ ফোর পার্ট, এই লোগোগুলো সব এমব্রয়ডারি করা, চিনিগুড়া ম্যাশ কাপড়।
তারপর চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স।
এটা হচ্ছে আর্জেন্টিনার আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে ভিনেক ফুল হাতা।
তারপরে এটাও আছে আর্জেন্টিনার, জি এটা ফুল হাতা বিনেক।
ওকে, এই যে অ্যাডিডাসের লোগোটা, ওদের লোগোটা।
তারপর হচ্ছে এডিডাস এবং আর্জেন্টিনা সবগুলোই এমব্রয়ডারি করা।
হুম হুম, জার্মানি নাকি ভাই?
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে জার্মানির, জি জার্মানির ফুল হাতা জার্সি, জি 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 জি
জার্মানি। আচ্ছা, ওদের লোগো মাঝখানে, এই যে একটা লোগো, এই এক স্টার। আরে ওরা চারবার ওয়ার্ল্ড কাপ দিচ্ছে তো চারটা স্টার।
জি জি। আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে বাইক, বাইক জার্সির কালেকশন, জি জি বাইকার জার্সি।
বাইকার জার্সি, হ্যাঁ বাইকার জার্সি না দেখালেই নয়, বাইকার জার্সি কিন্তু ব্যাপক চলে, খুবই চমৎকার চমৎকার জার্সি এখানে আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ফুল হাতা বা ফোর ফাট, ফোর ফাট জার্সি, সাবলিমেশন প্রিন্টেড।
ফোর পার্ট, এর ভাই প্রাইসটা কত টাকা থেকে শুরু হবে ভাই?
প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে শুরু দুশো পঞ্চাশ টাকার মধ্যে, দুইশো পঞ্চাশ টাকা ফুল হাতা ফোর ফাট।
আর ফোর পার্টগুলো মনে হয় দুশো পঞ্চাশ ফুল হাতা। হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু ভাই শুধুমাত্র পাইকারি, হ্যাঁ যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
আর হ্যাঁ এটা এটা হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
এই দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে ফুল হাতা, এটা কি ফোর পার্ট?
এটা হচ্ছে ফুল হাতা, ফুল হাতা, জি জি ফোর ফাট, ফুল হাতা সবগুলোই আমাদের ফোর ফাট।
আচ্ছা ওকে, এগুলো সব বাইকার জার্সি, বুঝলেন তো?
এটা হচ্ছে ফোর ফাট জার্সি, জি জি বাইকার জার্সি ফোর ফাট। তারপরে যেটা আছে,
ওকে ভাই, তাদের বাইকের দোকান আছে, তারাও কিন্তু চাইলে এখান থেকে বাইকার জার্সিগুলো নিতে পারেন।
জি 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 এটা হচ্ছে সোয়াগের, swag four ফাট, জি জি এটা এই জার্সিটাও four part, four part jersey.
হ্যাঁ ভাই, এরপরে এই যে আরেকটা design, swag four part jersey, আরেকটা four part jersey, খুবই জোস।
আর এটা হচ্ছে মূলত যারা ট্যুর করে তাদের জন্য ট্যুর জার্সি, ফোর ফাট জার্সি, দেখেন দুই দিকে প্রিন্ট করা, জি।
হুম হুম, ট্যুর জার্সি আর কি। ওকে ওকে, আমি ঘুরি সারা বাংলাদেশ। হ্যাঁ, এটা কিন্তু খুবই জোস। ইয়ামাহার আরেকটা জার্সি, হুম হুম, হাপাতা
তারপরে এটা হচ্ছে সিঙ্গেল পার্ট হাফ হাতা জার্সি। এটা হচ্ছে ফোর ফাট, ফোর ফাট ফুল হাতা, ফুল, জি জি।
ফোর পার্ট ফুল হাতা, এখন ফুল হাতাই বেশি চলবে। এই যে রয়্যাল এনফিল্ড দেখেন,
যে রয়্যাল এনফিল্ডের এই জার্সিটা এটা খুব মানে সাড়া পাইছি আর কি আমরা, হ্যাঁ জি জি trending.
ট্রেন্ডিং। হ্যাঁ হুম হুম, আচ্ছা,
M S B four part, four part. তারপরে যেটা আছে এটাও এমএসবির আরেকটা ভেরিয়েন্ট, জি এটাও ফোর পার্ট জার্সি।
এগুলো সব বাইকার জার্সি। হুম, আচ্ছা,
তারপরে যেটা আছে এটা হচ্ছে সুজুকির, জি জি ফোর পার্ট, জি জি একটা নতুন ডিজাইন, এটাও ফোর পার্ট জার্সি, ফুল হাতা।
সুজুকি, এটাও কিন্তু অনেক পরিচিত একটা জার্সি। ওকে, আচ্ছা,
তারপরে যেটা আছে এটাও সোয়াগের একটা জার্সি, ফোর পার্ট ফুল হাতা।
খুবই জোস। ওকে,
আমরা বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশও বিভিন্ন কান্ট্রি ইন্টারন্যাশনাল ক্রিকেটের জার্সি আছে।
বিভিন্ন ইন্টারন্যাশনাল ক্রিকেট জার্সি আর কি।
প্রথমে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের, বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে এশিয়া কাপের জার্সিটা, এটা খুব চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ফোর পার্ট জার্সি, আপনার ফোর পার্ট
হুম, ফরওয়ার্ড কত টাকা থেকে প্রাইস শুরু হবে ভাই? মানে ইন্টারন্যাশনাল জার্সিগুলো কত টাকা থেকে শুরু হবে?
ফোর পার্ট হচ্ছে ইন্টারন্যাশনাল জার্সি আমাদের হচ্ছে একশো আশি থেকে দুইশো আশির মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের একটা জার্সি, single part, single part, জি জি এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, ফলো ফুল হাতা।
আচ্ছা, এটা হচ্ছে practice jersey আর কি, সিঙ্গেল পার্ট রবি, এটা সাবলিমেশন করা। ওকে,
তারপরে যেটা আছে এটাও বাংলাদেশ ক্রিকেটের ফলো, হাফাতা ফলো ফোর পার্ট।
হাপাতা ফোর পার্ট। ওকে, পাকিস্তান ফুল হাতা
তারপরে যেটা আছে এটা হচ্ছে পাকিস্তান ক্রিকেটের জার্সি, ফুল হাতা, ইন্ডিয়া ক্রিকেটের, জি এটা হচ্ছে four part, four part jersey.
ফোর পার্ট। ওকে, নিউজিল্যান্ডের ফোর পার্ট।
এটা হচ্ছে নিউজিল্যান্ডের, এটা হচ্ছে ফোর পার্ট, জি ফোর part নিউজিল্যান্ডের, এটা হচ্ছে single part, Single part.
ওকে, New Zealand single part. Okay,
তারপরে এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের, এটাও সিঙ্গেল পার্ট।
হুম হুম,
হচ্ছে আপনার ইন্ডিয়া ক্রিকেটের ফোর পার্ট ফলো হাফাতা।
ইন্ডিয়ার জার্সি। হুম হুম, বাংলাদেশ টেস্ট ক্রিকেট টেস্ট দলের জার্সি।
তারপর এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের, জি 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 এটা হচ্ছে আপনার ফুল হাতা ফলো সিঙ্গেল পার্ট। এখন আমরা হুডির কালেকশন দেখাবো, শীত যেহেতু চলে আসছে আমরা হুডি দেখাবো।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার বাজারে অনেক অনেক হুডি পাবেন, তবে এগুলাতে দেখেন আমাদের হাতার মধ্যে রিপ আছে, তারপর নিচে রিপ আছে।
হুম
আর এগুলো হচ্ছে তিনশো দশ জিএসএম, এটা রেট পড়বে দুইশো আশি টাকা হোলসেল।
ভাই দুইশো আশি টাকার হুডিতে টপ বটমে রিপ দিছেন।
জি জি
এই যে দেখেন এখানে রিপ এবং এইখানেও রিপ, দুইশো আশি টাকার মালে রিপ ভাই, অবিশ্বাস্য।
জি জি একটা কালার আছে, এটা হচ্ছে সাদা, তারপর এটা হচ্ছে navy blue, dark navy, তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, সলিড ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে অ্যাশ কালার।
সাদা, এটা হচ্ছে dark navy, এটা হচ্ছে ব্ল্যাক, আচ্ছা সলিড ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, আপনারা তো ডিটিএফ প্রিন্ট করে দেন, কেউ চাইলে মনের মতো ডিটিএফ প্রিন্ট করে নিতে পারবে।
জি জি ডিটিএ প্রিন্ট করে দেওয়া যাবে। আমরা কিছু পলো পলো শার্ট দেখাবো সলিড কালারের, জি জি কাস্টমাইজ করে এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
সলিডের মধ্যে পোলো, এগুলো অনেকের দরকার হয়, কাস্টমাইজ করে নেয় অনেকে। ওকে,
তারপরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার, তারপরে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, তারপরে এটা হচ্ছে অনেকটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ।
নেভি কালার, এটা হচ্ছে আকাশি কালার। ওকে, অ্যাশ কালারের মতো কিছুটা, মানে ছাই কালার টাইপের আর কি।
তারপরে যেটা আছে এটাও পিকেজি,
এটা হচ্ছে পিকের মধ্যে নাকি ভাই? পোলোগুলো, সলিড পোলোগুলো রেট কত পড়বে?
এগুলা একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে।
একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে বিভিন্ন রেটের আছে।
জি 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 বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির আছে।
আবার এইটারে কেউ একশো ভাইবেন না, আবার এইটারে কেউ একশো পঞ্চাশ ভাইবেন না।
দেখাবো বাচ্চা জার্সি, এটা হচ্ছে বাচ্চা ফলো সাবলিমেশন প্রিন্ট করা, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, জি।
আচ্ছা, পোলো জার্সি, হ্যাঁ, ওকে, একশো বিশ।
সাবলিমেশন সাবলিমেশন প্রিন্ট, জি ফলো ফলো।
ওকে, সরি, মনে হচ্ছিল এমব্রয়ডারি আর কি, সরি। আচ্ছা, ম্যানচেস্টার সিটি,
তারপরে এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির বাচ্চা জার্সি, ইন্টার মিলনের, এটা হচ্ছে ব্রাজিলের, ব্রাজিল।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, লগো এমব্রয়ডারি করা, ফোর পার্ট।
ওকে,
এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলো আপনার দেখা গেছে আট থেকে চোদ্দ বছরের বাচ্চা গায়ে দিতে পারবে। ফোর পার্ট লগো এমব্রয়ডারি করা, লগো এমব্রয়ডারি করা, এগুলা সাইজ কিছুটা বড় ওইগুলার থেকে, রেগুলার সাইজ থেকে আর কি।
হুম, আচ্ছা
বসুন্ধরা কিংসের একটা বাচ্চা জার্সি ফোর পার্ট।
আচ্ছা, বাচ্চা জার্সি, হুম, ফোর পার্ট আবার এমব্রয়ডারি,
তারপরে এটা হচ্ছে বার্সেলোনার, জি ফোর পার্ট এমব্রয়ডারি, এটা হচ্ছে বার্সেলোনার।
হুম,
তারপরে এটা হচ্ছে ম্যানচেস্টার সিটি সিটি তারপরে এটা হচ্ছে রিয়াল বেটিস।
সিটি হালকা
আমাদের ঠিকানা হচ্ছে মতিঝিল ইত্তেফাক মোড়ে। আমাদের কাছে সরাসরি এসেও কিনতে পারবে যারা দোকানদার বাইরে আছে, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot Gumti dot com dot B D, এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে।
তো আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।